আজকে বিরাজের স্কুলে বসন্ত উৎসব, তাই সকাল সকাল আমরা মায়েরা চলে গেছি ছানাগুলোকে স্কুলে ঢুকিয়ে দিয়ে। এই যে আমরা বসে এখানে holi খেলতে বসতে গেছি। এবার holi টলি খেলে আমরা আবার স্কুলের দিকে চলে এলাম ছানাগুলোকে নেওয়ার জন্য। এই যে আমারটা এবার বেরিয়ে আসবে। প্রথমে রং খেলতে এ করছে, দিতে দিচ্ছে না কাউকে, এই সরিয়ে দিচ্ছে গালটা ছানা। ব্যাস, যেই দু একজন রং লাগিয়ে দিল ও মজে গেল। এবার নিজের হাতে রং নিয়ে সব বন্ধুদের মাখাতে ব্যস্ত। ওরা এক আন্টি ওকে আবার মাখিয়ে দিচ্ছে। সত্যি এগুলোই আনন্দ বাচ্চাদের স্কুলে গিয়ে, স্কুল থেকে বেরিয়ে এই যে স্কুলের বাইরে দাঁড়িয়ে এরা যে রং খেলছে, একে অপরকে রং মাখাচ্ছে এই ছোট্ট বয়সে, খুবই আনন্দের। আর এই যে
এখানে যা, এখানে যা, এখানে যা।
সব কটাকে দাঁড় করিয়ে ছবি তোলা খুব মুশকিল, কারণ কেউ ঠিকঠাক ভাবে পোজ দেয় না, যে যার মতো খেলতে ব্যস্ত, এদিক ওদিক তাকাতে ব্যস্ত। এই যে
এখানে এখানে দাঁড়া, একে দাঁড়াতে দে, এখানে দাঁড়া।
আমার ছেলেটা এত মজা পেয়েছে holi খেলে যে খালি মাখিয়েই যাচ্ছে, ওর বন্ধুকে মাখিয়েই যাচ্ছে।
কেউ নেই রে,
holi খেলতে খেলতে পুরো স্কুল ফাঁকা হয়ে গেছে প্রায়, সবাই বাড়ি চলে গেছে, আমরাই লাস্ট পড়ে আছি।
ও লাল রং লাগায়নি ও। চলো মাঝ রাস্তায় আবার holi খেলা হয়েছে, চলো। স্কুলে আমাদের holi খেলা হয়ে গেল। এবার মা ছেলে হাঁটতে হাঁটতে আমরা বাস স্ট্যান্ডে যাচ্ছি। এই যেই পালালো বাবা, যাস না। বাস ধরে এবার আমরা গড়িয়াহাট থেকে বাড়ি।